আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি হচ্ছে সনিয়া আপার কাছে। উনি আমাদের এখানে একজন দক্ষ নাম্বারিং ম্যান হিসেবে কর্মরত আছেন। দেখেন নাম্বারিং ম্যানরা কাটিং সেকশন আসলে কিভাবে কাজ করে। এই যে দেখেন, মানে খুবই দক্ষতা এবং দ্রুততার সাথে ওনারা কাজ করছে। ওনাদের ঘন্টায় টার্গেট কত আপা? চার হাজার?
পঁয়তাল্লিশে।
চার হাজার পাঁচশো টার্গেট ঘন্টায়। এবং এটা কি হয়?
হয় মাঝে মাঝে।
অনায়াসে হয়ে যায়। দেখেন কি দক্ষতার সাথে কাজ করতেছে। আচ্ছা আপা, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, প্রথমে যদি বলেন আপনার এখানে চাকরির বয়স কতদিন?
তিন বছর।
তিন বছর ধরে করতেছেন না?
হুম।
তো এই যে তিন বছর ধরে চাকরি শুরু করছেন, এখানে কি হিসেবে শুরু করছিলেন?
না, কাটিং সহকারী কাটার।
সহকারী হিসেবে শুরু করছেন, এখানে প্রমোশন পাইছেন না?
জি জি।
বর্তমান স্যালারি কত আপনার?
পনেরো হাজার একশো।
পনেরো হাজার। তারপর আপনার এখানে টোটাল চাকরির বয়স কয়দিন হয়েছে?
তিন বছর।
তিন বছর। বর্তমান স্যালারি কত আপনার?
পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো। ওভার টাইম মিলে কত পান মাসে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা আসে না?
জি।
তো এইখানে জয়েন করছিলেন কি হিসেবে?
সহকারী কাটার।
সহকারী হিসেবে, এখন নাম্বারিং ম্যান হয়েছেন।
জি।
তো কয় ঘন্টা ওভার টাইম করেন ডেইলি?
তিন ঘন্টা।
তিন ঘন্টা করলে বিশ একুশ হাজার টাকা চলে আসে না? তা আপনার কাজটা কি অনেক কঠিন?
না, সহজই আছে।
সহজ আছে। আচ্ছা একটু করেন আমরা দেখি। নতুনরা শিখতে কয়দিন লাগবে?
স্যার, যার কাজের আছে সে এক মাসের ভিতরে শিখতে পারবো।
মানে কেউ চাইলে এক মাসের মধ্যে শেখা সম্ভব।
জি।
এখানে মিস হয় না?
জি।
মিস হলে কি করেন? মানে আপনার স্টিকার শেষ হয়ে গেছে, কিভাবে এটা ফিল করতেছেন?
স্টিকার শেষ হয়ে গেছে।
এই যে দেখেন ওনার স্টিকার শেষ হয়ে গেছে, এখন আবার হচ্ছে মেশিনে উনি স্টিকার লোড করতেছে। খুবই সহজ। আচ্ছা, আপনি তো একজন মহিলা মানুষ, আপনি যে এতক্ষণ দাঁড়ায় থাকেন কষ্ট হয় না?
না স্যার, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
জি স্যার।
আপনার বসার ব্যবস্থা আছে?
আছে।
হ্যাঁ, চাইলে বসতে পারেন, কোনো অসুবিধা হয় না তো নাকি?
বসতে পারি। না না।
বিয়ে হয় নাই আপনার?
না।
দেখেন কি দক্ষতার সাথে কাজ করতেছে। এক মিনিটে হচ্ছে ওনার একটা বান্ডিল হয়ে যায়। একটা বান্ডিলের মধ্যে প্রায় পঁচাশি থেকে নব্বইটা পকেট আছে।
ঘন্টায় টার্গেট পঁয়তাল্লিশশো, বেতন হবে পনেরো হাজার কত আপা?
একশো
পনেরো হাজার একশো। তার মানে হচ্ছে আপনি এক্সপিরিয়েন্স হলে পনেরো হাজার একশো বা পনেরো হাজার পাঁচশো, আবার চোদ্দো হাজার পাঁচশো তো হইতে পারে। হাজিরা বোনাস
ছয়শো পঁচিশ টাকা।
ছয়শো ছয়শো পঁচিশ টাকা হাজিরা বোনাস।
পঁচিশ টাকা।
তো এইভাবে হচ্ছে কাটিংয়ে নাম্বারিং ম্যানরা কাজ করে। নাম্বারিং ম্যান পদটা হচ্ছে অনেক ভালো একটা পদ, নির্ভেজাল, কোনো ঝামেলা নাই। আচ্ছা, এতদিন ধরে যে চাকরি করতেছেন আপা, টাকা পয়সা জমাইছেন কিছু?
স্যার জমাইছে।
কয় লাখ টাকা জমাইছেন?
বেশি না,
দেখেন না
বেশি জমাই নাই,
কত জমছে?
বেশি না স্যার।
কত? হ্যাঁ, বলা যাবে না। আচ্ছা, বলবে না, বললে আবার হামলা হইতে পারে। সবার উদ্দেশ্যে কিছু বলতে চান আপা? আপা সবাইকে কিছু বলতে চান?
জি স্যার।
আসলে আসলে চাকরি দেওয়ার সুযোগ নাই। যদি কেউ কাটারম্যান থাকেন, দক্ষ কাটারম্যান, তাহলে কমেন্ট করেন, কয়েকজন কাটারম্যান নিয়োগ হবে, চাকরি দেওয়ার সুযোগ আছে। আপার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।